নমস্কার, আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকে চলে এলাম, আপনাদের কথা দিয়েছিলাম যে বিচার পেতে আলোর পথে, জুনিয়র ডক্টরস ফোরাম যে ডাকটা দিয়েছিল আরজি করের নির্যাতিতার বিচারের জন্য, আগামীকাল সুপ্রিম কোর্টে শুনানি ছিল, কিন্তু এইমাত্র যেটা খবর পেলাম যে শুনানিটা কালকে হচ্ছে না, প্রধান বিচারপতি থাকছেন না, তার জন্য বিচারটা হচ্ছে না। পরবর্তী কোনো ডেট এখনো অবধি পাওয়া যায়নি। প্রধান বিচারপতির বেঞ্চে যেহেতু মামলাটা হচ্ছিল, আমরা সবাই তাকিয়েছিলাম আগামীকালকের দিকে। অন্য দুই বিচারপতি থাকলেও কিন্তু আপনার প্রধান বিচারপতির বেঞ্চে যেহেতু শুনানির কথা, প্রধান বিচারপতি থাকছেন না, তাই এই শুনানিটা কালকে হবে না। দেখুন, আমি আজকে যে কথাটা বলতে চাইছি, বলতে এসছিলাম একটা আশা নিয়ে যে কালকে বিচারের আমরা একটা কিছু আলো পাবো, কিন্তু সেই জায়গাটায় আমরা অন্ধকারেই থেকে গেলাম। যেদিনকে সুপ্রিম কোর্ট সুমোটো মামলাটা নিল, সেদিনই আমার কয়েকজন অত্যন্ত পরিচিত শুভানুধ্যায়ী তারা বলেছিলেন যে এটা ডিএ মামলার মতন হয়ে যাবে। তো যাই হোক, এখন দেখছি যে ঠিক সেটাই হচ্ছে। সুপ্রিম কোর্টের এই যে স্বতঃস্ফূর্তভাবে মামলাটা নেওয়া, এখন বুঝতে পারছি যে উদ্দেশ্যটা কি ছিল। এর আগেও আমরা ডিএ মামলাতে দেখেছি, বিভিন্ন মামলায় দেখেছি, আমাদের রাজ্যের সরকার যেগুলোতে সুবিধা পায় সেইগুলোই কার্যত। তাপস মুখার্জি, হ্যাঁ নমস্কার আপনাকে, আপনি ঠিকই লিখছেন যে এমন দেশে বাস করছি আমরা, সত্যিই তাই, এটা ভাবতে আমাদের অবাক লাগছে আমরা কোন দেশে বাস করছি। আজকে গোটা দেশ যেদিকে তাকিয়েছিল কালকের দিকে, আমার চোখে জল চলে আসছে। তাহলে কি আদৌ আমাদের মেয়েটা কোনো বিচার পাবে না? এইভাবেই কি বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদবে?
রাজ্য সরকারের যেগুলো সুবিধে হয় সেই কেসগুলো দেখেছি সুপ্রিম কোর্টে খুব তাড়াতাড়ি ডেট পায় এবং তার শুনানি হয়, কিন্তু মানুষের যেগুলোতে প্রয়োজন, সরকার বিরোধী কোনো বিষয়ের ক্ষেত্রে এই ডিলেমিটা আমরা এর আগেও খেয়াল করেছি, এখনো খেয়াল করছি। কিচ্ছু বলার নেই। আজকে রাত জাগবো আমরা, সারা পশ্চিমবঙ্গের মানুষই রাত জাগবে, কিন্তু একথাও বলে দিচ্ছি, মানুষের ধৈর্যের কিন্তু একটা সীমা আছে। সমস্ত মানুষ যখন তাকিয়ে আছে বিচারের দিকে, কালকে কি বিচার হয়ে যেত, কোনো ফাঁসি হয়ে যেত? তা তো না। সিবিআই এখনো পর্যন্ত এনকোয়ারি করে যে রিপোর্টগুলো পেয়েছে সেইগুলো সুপ্রিম কোর্টের কাছে পেশ করত। অর্থাৎ ইঙ্গিত কিন্তু খুব খারাপ। আমি জানি না আপনারা, সর্দার সাহেব বলছেন সময় নাটক করলে, বুঝলাম না ঠিক আপনার কথাটা, করলে না করলেও হবে হয়তো, যাই হোক। তো এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা তো মানুষ, আমাদেরই মেয়ে, আমাদেরই বোন যে নির্যাতিতা, আজকে দেখছেন যে জুনিয়র ডাক্তারদের আহ্বানে সাড়া দিয়ে আমি এবং আমরা সবাই দ্বীপ জেলে এই সময়টা কাটাচ্ছি, কিন্তু সব বেকার হয়ে গেল। এই ডেট কবে পাওয়া যাবে জানি না, অন্য কোনো বিচারপতির হাতে নিশ্চয়ই যাবে না এই মামলাটা, যেহেতু প্রধান বিচারপতি দেখছেন। তবে আমি বলি আজকে রাত আমরা জাগব এবং মানুষের মেজাজটা হয়তো কালকে থেকে অন্যরকম হয়ে যাবে। যখন দেশের আইন ব্যবস্থার উপরে মানুষের আস্থা থাকে তখন মানুষ অপেক্ষা করে, আর যদি সেটাকে নিয়ে ছেলে খেলা করা হয়, কেউ যদি করেন, তাহলে সেটা কিন্তু মনুষ্যত্বের সঙ্গে বেইমানি করা হয়, মনুষ্যত্বের সঙ্গে গাদ্দারি করা হয়। মানুষ কিন্তু এখনো পর্যন্ত তার যথেষ্ট ধৈর্য রেখেছে। সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতির কাছে আমি একজন নগণ্য ভারতবাসী হিসাবে আমি বলছি, আশা করি আপনারাও সহমত, যে অন্তত এই নির্যাতিতার যে বিষয়টা, এটার সঠিক বিচার দ্রুততার সঙ্গে করুন। মানুষের কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে।
এ রাজ্যে মুখ্যমন্ত্রী তিনি যা বলবেন সেটাই হবে, সেটাই শেষ কথা। আজকে মানুষ কিন্তু সেই ভয়টা আর পাচ্ছে না। থানায় ডেকে মিথ্যা মামলা দেওয়া থেকে শুরু করে পাড়ায় পাড়ায় ওই দু পয়সা চার পয়সার নেতাদের হুমকি, মানুষ আর ভয় পাচ্ছে না, আর পাবেও না। তাই আমি অনুরোধ করছি, দেশটা শান্ত থাকুক, বিচারটা আসুক, মেয়েটার বাবা মা শান্তি পাক, আমরা সবাই শান্তি পাই, প্রকৃত দোষীর শাস্তি হোক। আমি জানি না আপনারা কে কি বলবেন, আপনাদের মতামত নিশ্চয়ই আপনারা জানাবেন। ব্যথিত চিত্তে আমি এই সময়টা আপনাদের সঙ্গে কাটালাম। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে আগামীকাল। নমস্কার।